दिल्ली के हर दीवार में आपकी आवाज जिस जुबान में उनका समझ में आती है, उस जुबान को समझाने के लिए यूडीएफ का कैंडिडेट जाएगा दिल्ली इस बार। आप इस बात को तालियां बजाएं। हमने ठान लिया है कि अब हमारे यहां की दीवारों में, किसी की जमीन में कोई भी पुलिस हो, आर्मी हो, सरकार हो, हमारी बदन पे एक आंच आएगी कि दिल्ली के सारे चैनल और अल जजीरा से लेके बीबीसी तक आपकी आवाज गुंजाएंगे। वो एमपी इस बार दिल्ली में चाहिए और इसके लिए चाहिए तैयारी, और वो तैयारी आपके सामने है। अगले महीने भर में आपका इलेक्शन हो जाएगा। घर में जाके सोचिए, अपने बच्चों की चेहरा देखिए, आपके छोटे छोटे बच्चों की, आपके घर में पोते पोतियों की चेहरा देखिए और एक बार सोचिए, ये एमपी तो जीतेगा और हारेगा, जीतेगा दोबारा जीतेगा, इस बच्चे का सपना आपका कौन पूरा कर सकता है? कौन उस बच्चे के लिए आगामी दिनों में, आने वाले दिनों में सुनेगा, एक मकसद पूरा कर सकता है? মায়ের ভাষা মাতি তাইলে বুঝবা পালা। এই দলের জন্মলগ্ন থাকি আসি ভাই। এই দল সর্বভারতীয় যখন হয়েছে সংযুক্ত গণতান্ত্রিক মোর্চা, এই আমরা বশির ভাই তান তান সাহায্য লইয়া এই দলের জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন হিসাবে কাজ করছি এবং দলের সঙ্গে, দলের কথা মানিয়া দলের সঙ্গে একনিষ্ঠ হয়েছি। কোনো সময় এই দল থাকি গেছি না। এই হাইলাকান্দি জেলার তিনটা সিট আপনারা জানেন, এর আগের ইলেকশনও আমি এখানে আসলাম, তিনজন বিধায়কের লাগি আমি প্রচার করছি, এইবারও তিনজন বিধায়কের লাগি প্রচারও আইছি। আমার নিজে কোনো আমি প্রার্থী ছিলাম না। এই দল আমরা করছি কিতার লাগি ভাই? এখন কংগ্রেসের বা অন্যান্য পার্টির যে সংবিধান, আপনারা আমরা যে ধারাপাত বানাইলেছি রাজনীতির, এই রাজনীতির স্টাইল বদলাইবার লাগি আমরা ইউডিএফ করছিলাম। আমরা আরো কংগ্রেস হইবার, আরো বিজেপি হইবার, আরো জনতা দল হইবার পার্টি বানাইছি না। আপনারা প্রতিনিধি আপনারা রইতো, এই প্রতিনিধি কোন পার্টির কোন দলের মনোনীত হইতে পারে, কিন্তু আপনারা প্রতিনিধি হইতো, আপনার দলের প্রতিনিধি হইতা।
আজকে আপনারা কিতাব কিতাব পাইতে সাইরো বাইদি ইসলাম ফার্স্ট ফর বড় যদি আপনার শোনা থাকে এক পরিমাণ, এর বেশি হইলে আপনার কাছে এর মাঝে দুইটা ফরজ। আর আমরা নয়া ফরজ বার করলিছি যে তোলা টাকা পয়সা যদি জমি যায়, তে মরার আগে যদি ইলেকশন একটু না খেলিয়া মরিতে আল্লাহ ধরে লিতে পারে। হজ করে লাইছি, বুড়িও বিয়া দিলাইছি, টাকা পয়সা আছে, ও এখন মানুষে বেরিবা খালি, তো এবার পঞ্চায়েত খাড়া করে দিতাম, নাইলে এবার জেলা পরিষদ খাড়া করে দিতাম। আর ও যে পাঞ্জাবি পিন্দিয়া বার হইলাম, লগে আরো কতজন লগে লইয়া আর জায়গায় জায়গায় যাই আর ওয়াজে টোয়াজে সব জায়গায় গিয়া ও মানুষে বুধ হইলা এই নেতা হইতা, ও নাম লাগ গেল সমাজসেবী। এই সমাজসেবীর সার্টিফিকেট কোন বিশ্ববিদ্যালয় পাওয়া যায়? যে খামো যে জিনিস সবর দরকার আছে ভাই। মাটি বরাবর সমস্যা, আপনার তিনজন বিধায়ক আছেন, মাটি বরাবর সমস্যার কথা তাই তাই কইতরা, রাস্তাঘাটের যে নাম মুখস্থ আমার সারা জীবনে অতখান মুখস্থ করছে না যতখান সুজাম ভাইয়ে সারা রাস্তার নাম মুখস্থ করিয়া কইল আপনার। ঠিক আমাদের বিধায়ক হলে তারা মাটি বরাবর কাজ করতাম। আমাদের দলের সহযোগী শাহাবুল চৌধুরী সাহেব তার কাজের কথা কইছেন, মানুষের কাজ। কিন্তু আমরা কতদিন দৈনন্দিন সমস্যার লাগে আপনার এখানে মাতিতা, কতদিন আপনার বাড়িতে কেউ বেমার হইলে এমএলএ বাড়িতে গিয়া কইতা আমার পুরি বেমার, মেডিকেল লইয়া যেতাম, নিজাম ভাই দেও তাই তোলা সাহায্য করো, সুজাম ভাই সাহায্য করো। শিলচরের এমএলএ কাছে ইলা যাইনি কেউ বিয়ান থেকে বিয়াল পর্যন্ত। শিলচরের এমএলএ মানুষ লইয়া যাইতে লাগেনি জায়গায় জায়গায়, আমার কলেজ হলো 6 জন, যেন নামিও না আমার জিন্দাবাদ দিও। আমরা থেকে কত কিলোমিটার দূর হইবা? আর আমরা এলাকাত এই ধারাপাত এই কথাবার্তা। আপনার ছেলে যদি টেনও থাকে তা আগামী 5 বছরে তার জীবনের রাস্তা শেষ হয়ে যাব, যে রাস্তা ধরে দূরি লইব আর আপনার কিচ্ছু কইতে পারেন না। এমপি সাহেবের 5 বছর শেষ, আপনার ফুয়া বা ফুড়ির জীবনের রাস্তা শেষ। এটা লইয়া চিন্তা করার সময় আছে কি না নাই? এটা পার্লামেন্টের আপনারা প্রতিনিধি পাঠাইতা। গত মাসে নির্মলা সীতারামনে ইন্ডিয়ার অন্তরিম বাজেট পেশ করছে, যে দলের যে প্রার্থী হয় না কেন ও বাজেটের ফলাফ 3 পাতা দিয়া খুব চাই আপনারে 2 প্যারাগ্রাফ বুঝাইয়া কইতা তে সোনার চান্দর বুঝ পাইব দিল্লিত গিয়া তাই কর্তা কিতা, দিল্লিত তো একলা যাইতে লাগবো না, ঘরে ভাত্তা মাস্টার দে লইয়া যাইব এখন বলিয়া বুঝাইয়া দে। दिल्ली के हर दीवार में आपकी आवाज जिस जुबान में उनको समझ में आती है उस जुबान को समझाने के लिए यूडीएफ का कैंडिडेट जाएगा दिल्ली इस बार। आप इस बात को तालियां बजाएं।
हमने ठान लिया कि अब हमारे यहाँ की दीवारों में, किसी की जमीन में कोई भी पुलिस हो, आर्मी हो, सरकार हो, हमारी बदन पे एक आंच आएगी कि दिल्ली के सारे चैनल और अल जजीरा से लेके बीबीसी तक आपकी आवाज गुंजाएंगे। वो एमपी इस बार दिल्ली में चाहिए और इसके लिए चाहिए तैयारी, और वो तैयारी आपके सामने है। अगले महीने भर में आपका इलेक्शन हो जाएगा। घर में जाके सोचिए, अपने बच्चों की चेहरा देखिए, आपके छोटे छोटे बच्चों की, आपके घर में पोते पोतियों की चेहरा देखिए और एक बार सोचिए, ये एमपी तो जीतेगा और हारेगा, जीतेगा दोबारा जीतेगा। इस बच्चे का सपना आपका कौन पूरा कर सकता है? कौन उस बच्चे के लिए आगामी दिनों में, आने वाले दिनों में सुनहरा एक मकसद पूरा कर सकता है? সিলেটিতে আপনারার মাত বুঝিয়া দিল্লির পার্লামেন্টো মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবে যেভাবে জোরালোভাবে তুলইন, এই কথাটা তুলতে লাগে। এই জিনিস জানতে হইলে আপনারার আশীর্বাদ লইয়া, আপনারার দোয়া লইয়া এই এলাকার মানুষের শিক্ষা এবং কর্মসংস্থান, ইউডিএফ রাজনীতি না ভাই, ইউডিএফ শিক্ষানীতি এবং কর্মনীতির উপরে আগামী 5 বছর আমরা চিন্তা করতে লাগবো। মৌলানা আজমল সাহেবে সুপার 40 খুলিয়া আপনারা পত্রিকাত দেখতরা, আমরার দেশের মানুষ চাইর পাঁচজন, 10 জন, 20 জন করি পাইতরা, 350 ডাক্তার বানাইতরা, 40 জনের মাঝে 36 জন এসিএস, এপিএসসি পরীক্ষা পাস করতরা। ভাই অকল, এমপি এমএলএর কথা নায়, আসামর ক্যাবিনেটে যখন আটজন মুসলমান মন্ত্রী আছলা, তখন এপিএসসি পাস করছইন 12 জনে। আমরা খালি জিন্দাবাদ দিছি, মালার গামছা দিছি আর কইছি, বাপের বেটারে, বাতিজারে, চাচাজিরে, আজি সাবরে এমএলএ বানাই লইছি, অমুকরে মন্ত্রী বানাই লইছি। কিন্তু 12 জনে পাইছইন এপিএসসি। আজকে মৌলানা বদরুদ্দিন আজমলে সুপার 40 ফয়সলা করি মন্ত্রী একজনও মুসলমান না থাকলেও আপনার আমার হুরুতা 54 জনে এপিএসসি পাস করছইন। এই স্বপ্ন আপনারে দেখবার লাগি আগামী পার্লামেন্টো ভোট দেই। আগামী পার্লামেন্ট এই এলাকার যারা যারা আপনারার হুরুতা মুরুতা আছইন, ক্লাস 5ও আপনে দেখতরা, ক্লাস 8ও পড়াশোনাত বালা, কিন্তু আপনার মনের মধ্যে ডর, আমি এগুরে আগেদি পড়াইতাম, 50,000, 60,000 ফিস আমরা কেনখান কিলা দিমু। আপনার বাড়ির ছেলে class 8 pass, matric pass, graduate, হে বেকার, তারে কি ট্রেনিং দিলে হে চাকরিত যাইতে পারে, কি ট্রেনিং দিলে হে যত তাড়াতাড়ি পারে ইন্ডিয়াত হোক, দুবাইত হোক, কোন জায়গাত তারে একটা কামো লাগাইতে পারবা, তার হিকমত হইতো। আপনে আপনার আমরারে এই সুযোগটা দেইন এই পার্লামেন্টে।
আমরা এই এলাকার ভবিষ্যৎ, এই এলাকার হুরুতা মুরুতার ভবিষ্যৎ বদলাইবার রাজনীতি হইতো। হুজুরে যতখান হতরা আল্লাহ তাআলা আরো শক্তি দিবা, কিন্তু আমরা স্বপ্ন হইল আমরা আজমল সুপার 40 খাটলি তো আমরা বানাইতাম, আলগাপুর আমরা বানাইতাম, পাথারকান্দিতে আমরা বানাইতাম, সব জায়গা আমরা হুরুতার খেদমত আমরা করতাম। এর লাগে আপনার এমপি দিল্লি হোক, বড় বড় কোম্পানি হোক, সিএসআর ফান্ড হোক, যে কোনো ভাবে আপনারা ভবিষ্যৎ প্রজন্ম ঠিক করতাম। ওয়াজে নসিহতে আর রাস্তাঘাটে গরম করে আল্লাহ ছাড়া খেরে ডরাই না, যে কমে কয় ভাই এই কমে অমুকে ডরাইয়া অমুকরে ভোট, এটা দেওয়ার দিন শেষ হয়ে গেছে। আজকে খালি আমরা স্বার্থের লাগি ভোট দিতাম, আর এখন আর কোন দলের কথা মাতিয়া লাভ নাই, এটা সব দল শেষ হয়ে গেছে। আর মাথা ঠান্ডা করে চিন্তা করবা যে আমরা সমর্থন আপনার আল্লাহ খাইন, গরিব গুরগা মানুষ, সাধারণ মানুষ, ইমানদার মানুষ, নমাজি মুরব্বী, এরার দোয়ার লাগে। গত 3 মাস আগে কি অবস্থা আছিল ভাই অকল? 5 রাজ্যের নির্বাচন কিন্তু আমরা কিচ্ছু করছি নি, নীতিশ কুমার দিয়ে আমরা ঠেলাইয়া বিদায় করছি নি, আর আমার করিমগঞ্জের খাকুরে আমরা বিদায় করছি নি, এটা খার ইশারা হয়েছে ভাই। ও 3 মাসের ভিতরে আপনারা সামনে অত বড় আশ্চর্য হয়ে গেল, হাওয়া খান থেকে খানো গেল গিয়া। আপনারা খালি দোয়া করো, আগামী 1.5 মাসে ইলেকশন পর্যন্ত এই পুরা মাটি মিশাই দিব, এটা কেউ তার নাই, খালি ইউডিএফ। এই আশা রাখিয়া ভবিষ্যতে আমি আমার কথা কইবার লাগি আপনার কাছে আইছি না ভাই, আমি কিতা আছি না আছি এটা আপনারা ইন্টারনেটও দেখবা, মই মুরব্বীরে জিগাইবা। 20 বছর ধরে এই দলের সঙ্গে আছি, 18 বছর হয়েছে, কিন্তু ভবিষ্যতে আপনাদের এলাকার মানুষের জন্য কথা কইবার লাগিয়া আরো দেখা করব। আর একটা কথা কইয়া যায়, পার্টির ক্যান্ডিডেট যেও না কেনে, আমি তো এই এলাকাত খালি ইউডিএফ এর প্রার্থীর প্রচার করাত আমি 2 বিধানসভা ইলেকশনও আইছি, 15 দিন পর্যন্ত হোটেলও থাকছি এবং আপনারা মিটিংও পাইছেন। এই কথা কইয়ার যেও ভাই আমরা লগে থাকতাম, এক থাকতাম, নেক থাকতাম। আমি আশা করি আমি প্রার্থী হইলে শাহাবুল ভাইও আমার লাগি এইখানে প্রচার করা তাইবা, কোন মিটিং আমি যাইতাম হতে পারতাম না, এই জায়গা আমার বদলে তাই আমার লাগি ভোট খুঁজিবা, আমি তার লাগি খুঁজিব। আমাদের দল এই ইউনিটি থাকতো, আর কংগ্রেসি রাজনীতি এই দল আইতো না ভাই। এই বদলের নাম ইউডিএফ, AIUDF জিন্দাবাদ, মৌলানা বদরুদ্দিন আজমল।